Eid special simple mehndi design. আজকে আমি প্লাস্টিকের মুখ দিয়ে কিভাবে ডিজাইন করব সবাই শুন দেখুন, সবাই পারবেন, অনেক সহজ একটা ডিজাইন। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখুন, একবারে সিম্পল মেহেদি ডিজাইন দিলাম নিজে নিজে। তো অনেকে পার্লারে দেয় বা একা দেয়, সবাই মেহেদি দিতে পারে না, তো আমি যা পারছি তাই দিয়েছি। তো এই যে দেখুন, প্লাস্টিকের মুখ দিয়ে এটাতে প্রথমে সাপ দিয়ে নিলাম, মানে একটা ডিজাইন করে নিলাম। তারপরে আমি নিজে নিজে দিব। তো এটা আমি কিভাবে দিই সবাই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আপনারা আমার মতন দেখে আপনারাও আমার থেকে ভালো করে দিতে পারবেন। আমি তো দিছি, আমি আসলে মেহেদি অতটা পারি না ডিজাইন, মানে দিতে পারি না, তবে নিজে নিজে যা পারছি একা একা তো তাই দিছি। তো এই যে দেখুন, প্রথম প্লাস্টিক মুখ দিয়ে ছাপ দিয়ে নিলাম, এখন হাত দিয়ে করতেছি এভাবে, মানে অনেক সহজ, আপনারা সবাই পারবেন এইভাবে, মানে একটা সহজ একটা। তারপরে কটন লাগবে একটা, এই দেখুন এই যে কটন, আর কটন দিয়ে একটু, তো এই যে আমি ডিজাইন করে ফেলছি, ওটু মানে ওই ক্যামেরা অফ করা ছিল, এটুকু আর ডিজাইনটা উঠে নাই। তো এই যে দেখুন এখন আমার দেখা দিয়েছি, মানে এমনি চারো সাইডে গোল গোল করে দিয়ে একটু মোটা করে তারপরে যে কটন দিয়ে টান দিবেন, তাহলে ফুলের মতন ডিজাইন হয়ে যাবে। একটা কটন প্লাস নেবেন, কটন প্লাস নিয়ে তারপরে এইভাবে টান দিলেই তারপরে একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে। তো আপনাদের নিজে নিজে যার যে যতটুকু পারেন অতটুকুভাবে এসে এভাবে ডিজাইন করতে পারেন। তো এই যে দেখুন আমি ডিজাইন করে নিলাম, অনেক সহজে একটা ডিজাইন, যে কেউ পারবে এটা। আপনারা ঘরে ট্রাই করবেন, তো ছোট বাচ্চা আছে বা বড়রা সবাই দিতে পারবে, মানে অনেক সহজ একটা পদ্ধতি আপনাদের দেখালাম। তো এই আমার ডিজাইনটা কেমন হয়েছে সবাই সুন্দর করে কমেন্ট করে দিবেন। আমি আসলে মেহেন্দি দিতে পারি না, তো যে মানে যে পারি, তো বিশেষ করে অন্যজনের হাতে আর কি সুন্দর করে দিতে পারি, নিজের হাতেই আবার ক্যামেরা চালু করে রাখছি, মানে দিতেছি কোনো রকম। তো যাই হোক, যে আমি যা পারছি তাই দিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ডিজাইনটা কেমন হয়েছে সবাই বলবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, সবাই অনেক সুন্দর কমেন্ট করেন। তো এই যে দেখুন দিছি, আরও বাকি আছে কিছু ডিজাইন, তো পুরো ডিজাইনটাই দেখাবো। ছোট্ট একটা ভিডিও, পাঁচ ছয় মিনিটের ভিডিও, পুরোটা দেখবেন, কেউ টেনে টুনে দেখবেন না, দয়া করে পুরো ভিডিওটা দেখবেন।
তো আমি কীভাবে হাতে মেহেদি দিই তো দেখুন, দূরে প্রবাসে আসলে এখানে তো কাছে কোনো পার্লার নাই বা আত্মীয় স্বজন কেউ নাই যে দিয়ে দিবে আমাদের, তো আমরা নিজে নিজে যা পারি তাই দিই। তো এই যে দেখুন আমি দিয়ে দিই, আমি নিজে হাতে নিজেই মেহেদি দিলাম। কেমন হয়েছে সবাই সব কমেন্ট করবেন সুন্দর। তো এই যে দেখুন, তো সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমি জানি। তো তো এই যে দেখুন কটন প্লাস দিয়ে দিতেছি আর কি, একটা ডিজাইন করতেছি। তো এই পাশে আবার আরেকটা ফুল দিয়ে দিতেছি। তো এইভাবে মানে ফোটা ফোটা দিয়ে তারপরে কটন দিয়ে টান দিলেই একটা ডিজাইন হয়ে যায়, ফুলের ডিজাইন। আসলে ক্যামেরায় যতটুকু দেখা গেছে জানি না, কিন্তু হাতে অনেক সুন্দরই দেখা গেছে হাতের ভিতরে। তো সবাইকে ঈদ মোবারক, মনেই নাই প্রথমে ঈদ মোবারক বলতে চাইছি। সবাইকে ঈদ মোবারক, সবার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। আসলে আমাদেরও মানে আর কি বাংলাদেশের লগেও ঈদ হবে। আমাদের চাঁদ দেখা যায় না, অন্য সব দেশে চাঁদ দেখা গেছে, মানে সৌদি আরব, তারপরে মানে অন্য সব দেশেই আজকে ঈদ হইতেছে, আজকে ঈদ হইতেছে। তো আমাদের ওমানে আর কি চাঁদ দেখা যায় নাই, সেজন্য আজকে ঈদ হয়নি। তো এবারও একটা নতুন মানে এ গেছে এবার সব জায়গায় তিরিশটা রোজা হয়েছে, আমাদের এখানে উনত্রিশটা। আর এবারও এবার সব জায়গায় উনত্রিশটা, আমাদের এখানে শুধু তিরিশটা রোজা। তো আমরা এই তিরিশটা রোজা করতে পারলাম ওমানে যারা আছে। আর অন্য অন্য দেশের যে কোনো বাংলাদেশে, তারপরে অন্য অন্য দেশ আর কি যা আছে সবাই উনত্রিশটা রোজা করছে। তো আমরা এই তিরিশটা করলাম রোজা। তো যা ভালো হয়েছে, সবার থেকে একটা বেশি একটা বেশি রোজা করতে পারছি। তো এই যে দেখুন আমার হাতে সুন্দর ডিজাইন দিলাম, মেহেদি ডিজাইন, একা একা যা পারছি তাই দিছি। সবাই তো পার্লারে গিয়ে দেয় বা অন্যান্য যারা সুন্দর ডিজাইন জানে তারা দেয়, তারা দিয়ে দেয়। তো আমি আমি নিজের হাতেই সবসময় আমি নিজে মেহেদি দিই, তো আমি নিজে নিজে যা পারি সেটাই আপনাদের দেখালাম। তো কেমন হয়েছে সবাই সুন্দর করে করে কমেন্ট করে দেবেন। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে দেবেন। আর নতুন বন্ধুরা একটু ওয়েট করবেন, তো যদি না যাই তাহলে কমিউনিটিতে বলে যাবেন, তাহলে মনে থাকবে। এক এক সময় মনে করেন এই রোজা গেল অনেক মানে একটু ব্যস্ত ছিলাম সেই জন্য। তো নতুন যারা আছে সবারই বন্ধু করে নিব আমি দেখে কমেন্ট। তো দেখুন আমার হাতের ডিজাইনটা দেখালাম সুন্দর করে বারে বারে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই সুন্দর কমেন্ট করে দিবেন। তো আর একটু আছে ভিডিও, বেশি টানা টেনে পুরোটাই দেখে নিন, কেউ টেনে টুনে দেখেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করলাম। ঈদ মোবারক।